করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের।
প্রবাদ আছে ৯ কুড়ি বিল আর ৬ কুড়ি কান্দা নিয়ে টাঙ্গুয়ার হাওর। সেখানে ঢেউ ও খোলা হাওয়ার মাতামাতি, সাথে জ্যোৎস্না উৎসব। এমন আয়োজনে শুক্রবার দুপুর গড়াতেই ঢল নামে দর্শনার্থীদের, আসেন বিদেশিরাও। ভাসমান মঞ্চ এবং কয়েকশো নৌকা নিয়ে আয়োজন করা হয় জ্যোৎস্না উৎসবের। দিনভর চলে দেশের দ্বিতীয় রামসার সাইট ভ্রমণ।
হাওরের যে নির্মল বাতাস, স্বচ্ছ পানি এবং জল জোছনার মেলা, এটা দেখে খুবই অভিভূত।
যে আয়োজন বা এখানে প্রশাসনের যেই তাদের যে ইনভলভমেন্ট, সেটা আসলে খুব ভালো লেগেছে।
এরপর আসে কাঙ্ক্ষিত সেই সময়, রাত জেগে চলে জ্যোৎস্না দর্শন, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান। পরিবেশন করা হয় সুনামগঞ্জের মরমী কবিদের রচিত গান, নৃত্য ও পালা গান। রাতভর নেচে গেয়ে জ্যোৎস্না স্নান করেন উৎসবে অংশ নেওয়া মানুষ।
বাসার ছাদ থেকে আমি জ্যোৎস্নাটা দেখার চেষ্টা করি। তো সেই জ্যোৎস্না আর আজকের জ্যোৎস্না আমার কাছে মনে হয়েছে যেন মানে একটা বিশাল তফাৎ।
রিয়েলিটিটা কি সেটা আজকে ফুটে তুললো সেই টাঙ্গুয়ার সেই ব্রিজের আজকে সেই জ্যোৎস্না রাতটা।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি তাহিরপুর, টাঙ্গুয়ার হাওর, জাদুকাটা, বারকটিলা সহ অসংখ্য পর্যটন স্পট রয়েছে এখানে। এগুলোর সাথে পরিচয় করিয়ে দিতেই এমন আয়োজন।
টাংগুয়া হাওর, বারিক্কাটিলা, জাদুকাটা, নীলাদ্রি লেক, অথচ আমাদের এখানে কোনো পর্যটকদের আসা যাওয়া নেই। এটা আসলে পর্যটক জানেই না। এই যে এটা পর্যটকদের জানান দেওয়া, সারা দেশকে জানান দেওয়ার জন্যই মূলত আমাদের এই আয়োজন।
তাহিরপুর উপজেলা প্রশাসন দুদিন ব্যাপী এই উৎসবের আয়োজন করে। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
এই।